আজকে আমরা জনাব হারুনুর রশিদ সাহেবের ওনার হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস, মানে হাঁটুর হাড়গুলো ক্ষয় হয়ে গিয়েছে, এটা আমরা লেজারের মাধ্যমে বোন ম্যারো সেল রিপ্লেসমেন্ট করব। আমরা এই পদ্ধতিতে বড় ধরনের কাটা ছাড়া শুধুমাত্র একটা নিডলের মাধ্যমে লেজার রশ্মি দিয়ে আমরা ভিতরে মাইক্রোফ্র্যাকচার এবং ন্যানো পারফোরেশনের মাধ্যমে আমরা ফিমারের মানে হাড্ডিটার মানে বড় হাড্ডিটা দেয়, হাঁটুর যে বড় হাড্ডিটা থাকে এটার ভিতরে ঢুকে পড়লাম, আর ছোট ছোট কতগুলো ছিদ্র করে রেখে আসলাম। রেখে আসে ওই বড় হাড়ের ভিতর থেকে আমরা বোন ম্যারো সেল নিয়ে আসলাম, নিয়ে এসে ওই সেলটাকে হাঁটুর ভিতরে প্রতিস্থাপন করে দিয়ে আসলাম। তাতে হবে কি, মানে হাড্ডির যে সারফেসটা আছে, মানে পিচ্ছিল যে লেয়ারটা থাকে, লেয়ারের পিছনের হাড়টা নরম থাকে, ওই নরম হাড়টা ওই সেলগুলো ঢুকে পড়বে, ঢুকে গিয়ে এটাকে নিউট্রিশন দেবে, তাহলে একটা পিচ্ছিল কভারিংটা আবার নতুন করে তৈরি হয়। এটা হলো লেজারের অপটো থার্মো মেকানিক্যাল ইফেক্টের কারণে এই জিনিসটা সুন্দর একটা স্টিমুলেটেড হয়, আর বোন ম্যারো সেলগুলো ওখানে প্রতিস্থাপিত হয়। ফলে আমরা 3 মাস পরে একটা নর্মাল হাঁটু পাই, আর 9 মাস পরে এমআরআইতে একটু 100% নর্মাল আসবে। এটা 3 দিন হাসপাতালে থাকবেন, 3 দিন পরে উনি বাসায় চলে যাবেন। বাসায় চলে গিয়ে উনি হাঁটা চলা ঠিকই করবেন, কিন্তু হাঁটুতে ভর না দিয়ে একটা লাঠির মাধ্যমে একটা ক্রাচ দিয়ে উনি হাঁটবেন, মানে ক্রাচের মাধ্যমে উনি হাঁটবেন, এই হাঁটুতে ভর না দিয়ে 3 মাস। ওনার অপারেশন কমপ্লিট হয়ে গেল, সব মিলিয়ে 15 মিনিট সময় লাগলো। ওনাকে কোনো অ্যানাস্থেসিয়া দিয়ে, মানে আমরা স্পাইনাল অ্যানাস্থেসিয়া দিচ্ছি, কিন্তু ফুল অজ্ঞান করার প্রয়োজন পড়ে নাই। এবং ওনার হার্টের অবস্থা ভালো ছিল না, আমরা এই অবস্থায় আমরা জাস্ট যতটুকু অবশ করার প্রয়োজন আর কি, আমরা জাস্ট মিনিমাম একটু অবশ করলাম, যাতে ওনার হার্টের উপর কোনো ধরনের ইম্প্যাক্ট না পড়ে, কোনো ধরনের ইফেক্ট না পড়ে। তো এইভাবে আমরা ওনার অপারেশন করে ফেললাম। ওনার হার্টের মায়োকার্ডিয়াল ইনফেকশন আছে, ওনার ইজেকশন ফ্র্যাকশন, হার্ট ফেলিওর আছে, সবই আছে, কিন্তু অপারেশন হয়ে গেল, সুন্দর হলো, কোনো ধরনের কোনো অসুবিধা হয় না ইনশাল্লাহ। ইনশাল্লাহ উনি সুস্থ হয়ে যাবে এবং আমরা একটা নর্মাল হাঁটু পাবো।